10 ডিসেম্বর আরএসএসের বাংলাদেশ হাইকমিশন ঘেরাও দিল্লি। তো ভারত নিরাপত্তা কতটুকু দিতে পারবে তা বলতে পারি না, কেন আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিজেপির চেয়ে শক্তিশালী একটা সংগঠন। এখানে বাংলাদেশের যারা কর্মকর্তা আছেন তাদের নিরাপত্তা অতি ঝুঁকিতে। বাংলাদেশের সমস্ত কূটনীতিককে ভারত থেকে ফিরিয়ে নিয়ে আসাটাই উত্তম, কারণ ভারতে বাংলাদেশিরা নিরাপদ না। ইতিমধ্যে আন্তর্জাতিক ব্যাডমিন্টনের আম্পায়ার ভারতের কোনো এক হোটেলে মারা গেছেন। এই মারা যাওয়ার কারণটা কি হতে পারে এখনো স্পষ্ট না, খুনও হতে পারে এরকম সন্দেহ করা হচ্ছে। সো ভারত থেকে আমাদের সব কূটনীতিককে ফিরিয়ে নেওয়া অতি উত্তম। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার তারা ফিরে যাবে, তবে এই মুহূর্তে ফিরিয়ে নিয়ে আসাটাই ভালো, কারণ উগ্রপন্থী যে সংগঠন আরএসএস, তাদেরকে সামাল দেওয়া বিজেপি সরকার দ্বারা সম্ভব না।